আজকে এমন একজনের কথা আপনাদেরকে শোনাবো, বিবেচনা আপনারাই করবেন। কি বল বলে বুদ্ধিমান শিক্ষিত একজন চিকিৎসক, কথাগুলো একটু শোনেন।
ধর্ম নিয়ে কিছু বললেন না। কি হাজারে নাই কি হুজুর দাঁড়িয়ালা টুপিয়ালা ওই যে কয় ঠিক না বেঠিক। তা আমি বললাম এটা কি ওর বাপে কওলা করে দিয়ে গেছে? আমি ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম, জামাত শিবিরে এমন পিটান পিটাইছি। জন্মদিন কেমনে পালন করব আমরা? এত ফুল কেন এখানে? রাস্তার টেবিল দিয়েছে, আমার গলা দিয়ে খাবার নামে না, গলা দিয়ে খাবার নামে না। ঠিক আমাদের মহান মুক্তি সংগ্রামের বিরোধিতাকারী শত্রুপক্ষ, যারা ধর্মের নামে ব্যবসা করে, যারা ধর্মের নামে রাজনীতি করে, তাদের বিরুদ্ধে বা গায়ে বোধহয় খুব লেগেছে।
আরো মজা সামনে শোনেন কি বলে।
কিন্তু আমি এমন কোনো কথা বলি নাই যেটা আমার পবিত্র ধর্ম ইসলাম, এই ধর্মের বিরুদ্ধে যায় এমন কথা আমি ঘুণাক্ষরেও বলি নাই। মোল্লা টাইপের আছে না, যেগুলো কাঠমোল্লা, মানুষের সারা জীবন খাইছে, খালি খালি পারে আমার কয় কি এটা নাস্তিক, আমি নাকি নাস্তিক। ইসলাম আমাদের রাষ্ট্রীয় ধর্ম না, এটা বিশ্বাস করি। বাহাত্তরের সংবিধান, ওই সংবিধানেই আমরা ইনশাআল্লাহ ফেরত।